বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা যেই যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন অবস্থান করছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার জাতীয় উদ্যান শেখ ফজিলাতুন্নেছা কাঠের সেতুর উপরে। আপনারা দেখছেন আমার পিছন থেকে আমি আপনাকে দেখাতে চেয়েছি, পিছনটা দেখছেন, এটি একটি কাঠের সেতু। এক বছর আগেই, গত বছরেই এটা উদ্বোধন করা হয় এবং শেখ রাসেল জাতীয় উদ্যান পর্যটক কেন্দ্র হিসেবে ঘোষণা দেওয়া হয়। এই পর্যটক কেন্দ্রে হাজার হাজার দর্শনার্থী পর্যটক আসে দেখার জন্যে, কিন্তু করোনা ভাইরাসের করল থাবায় যখন গোটা বিশ্ব স্থবির, ঠিক সেই সময়ে বাংলাদেশেও হানা দেয় এই করোনা ভাইরাস। এবং বাংলাদেশের দিনাজপুর জেলায় নবাবগঞ্জ উপজেলাও করোনা ভাইরাসের তিনজন রোগী শনাক্ত হয়। এর কিছুদিন আগেই করোনা ভাইরাসের ঠিক পরপরেই এই উদ্যানটাকে বন্ধ ঘোষণা করা হয় এবং আজকে দেখছেন উদ্যান আছে, কাঠের সেতু আছে, সুন্দর সাজে সেজেছে, কিন্তু কোনো পর্যটক নাই। কারণ আমরা স্থবির হয়ে গেছি করোনা ভাইরাসের কারণে। হয়তোবা আবারও এই করোনা ভাইরাসের প্রাদুর্ভাব শেষ হবে, আবারও এই পর্যটক আসবে, আবারও এই পর্যটক কেন্দ্র জাতীয় উদ্যান লোকে লোকারণ্যিত হবে, সেই আশায় এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।